ওম গ্রাং গ্রিং গং স গুরবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, 7 ডিসেম্বর 2023 বৃহস্পতিবার, 20শে অগ্রহায়ণ, কৃষ্ণপক্ষ দশমী, চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে 6টা 29 সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে হস্তা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বৃহস্পতিদেবকে স্মরণ করুন, মহাদেবকে স্মরণ করুন, হর হর মহাদেব লিখুন কমেন্টে। ভালো থাকবেন। কমেন্টে লিখছেন না, লিখুন হর হর মহাদেব। চলুন সরাসরি আমরা আলোচনায় যাই। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে তো এগোচ্ছেন এবং গুরুদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, ভালো হবে। যে কোনো ধরনের ধর্মগ্রন্থ পুস্তক পাঠ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর্থিক পরিকল্পনা, যে কোনো পরিকল্পনা যদি সুপরিকল্পিতভাবে করেন, আজকের দিনটা কিন্তু ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকছেই। রাগকে নিয়ন্ত্রণ করুন, চঞ্চলতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হয়ে থাকে এই আজকের দিনটা ভালো বেশ। আর বিয়ে সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন আজকের দিনে। আর উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে এত 6টা 29 পর্যন্ত চলতে থাকবে, তারপরে হস্ত নক্ষত্রে দিয়ে চলতে থাকবে। হস্ত নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পাবেন আর কি আজকের দিনটা। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করতে যাচ্ছেন। প্রেম লীলা ভালো চলবে, ভালো হতে যাচ্ছে। চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো হবে। হাতের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে ভালো হবে। ঋণ দান এবং গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। দশমী তিথি আজকের দিনে থাকছে 5টা 6 পর্যন্ত, ভোরবেলা পর্যন্ত, অর্থাৎ সারা দিন রাত থেকেই যাচ্ছে। 8 তারিখ পড়ে যাবে, 5 তারিখ 5টা 6 মানে 8 তারিখ পড়ে যাচ্ছে। একাদশী তারপরে পড়বে। তো সরকারের কাজের ক্ষেত্রে যে কোনো এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন সরকারি কাজের ক্ষেত্রে আর কি। পোশাক আশাক আর অলঙ্কার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে এই তিথিতে এবং এই নক্ষত্রতে। একাদশী তারপরে পড়বে, কালকে আলোচনা করবো এই ব্যাপারে। আয়ুষ্মান যোগ থাকছে 12টা 1 মাঝরাত্রি পর্যন্ত, এটাও খুব সুন্দর। সুস্বাস্থ্যের অধিকারী হতে যাচ্ছেন এবং মনটা খুব ভালো থাকবে। উদ্যমী হয়ে কাজকর্ম করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে মাঝরাত্রির পরে সৌভাগ্য যোগ থাকছে, যারা বিডিং করে কাজকর্ম করেন, যারা মাঝরাত্রিতে কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন। বণিজকরণ থাকছে 4টে 9 পর্যন্ত, অর্থাৎ বিকালবেলা পর্যন্ত বণিজকরণ থাকছে। ব্যবসা বাণিজ্য ভালো চলবে, ভালো দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন। আর লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য হলে আরও ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। বৃষ্টিকরণ এরপরে শুরু হয়ে যাচ্ছে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, এটা ভোররাত্রি পর্যন্ত চলতে থাকবে বিকালবেলার পর থেকে, অর্থাৎ বিকালবেলা 4টে 9 পর থেকে ভোররাত্রি 5টা 6 পর্যন্ত চলতে থাকবে।
এটা আপনার 8 তারিখ পড়ে যাবে ইংরেজি মতে, তারপরে ববকরণ শুরু হবে। তো ববকরণের ক্ষেত্রে বলবো যে কেরিয়ার গড়ার ক্ষেত্রে ভালো হবে। যারা কায়িক পরিশ্রমের মাধ্যমে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে এবং যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। দক্ষিণ দিকে দিশাশূল থাকছে, যাত্রা নিষিদ্ধ। দক্ষিণ পূর্ব দিক বা দক্ষিণ পশ্চিম দিক বরাবর গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন সেটা হচ্ছে যারা দোভাষীর কাজকর্ম করছেন, চিকিৎসা বিভাগ, ডিটেকটিভ এজেন্সি নিয়ে কাজকর্ম করছেন, যে সমস্ত বন্ধুরা সোশ্যাল ওয়ার্কারের সঙ্গে ওয়ার্কার রিলেটেড কাজকর্ম করেন, চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। খুচরো ব্যবসায়ী যারা আছেন অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আর্টিস্টিক্যাল কাজ, ম্যানুয়াল লেবার যারা আছেন হাতের কাজের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, জুয়েলারি কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। যে কোনো হাতের কাজ অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। পাবলিশিং এবং প্রিন্টিং ইন্ডাস্ট্রি ভালো হবে। স্টেজ ম্যাজিশিয়ান যারা তাদের ক্ষেত্রে ভালো হবে। স্টক ব্রোকাররা আছেন, packaging industry, paper industry, toy making যারা করেন, যারা ওই খেলাধুলা, বাচ্চাদের যে খেলাধুলা কি যেন বলে টয়, তো সেগুলো খুব ভালো হতে যাচ্ছে আজকের দিনে। অ্যাকাউন্টিং কাজকর্ম করছেন, শপকিপিংয়ের কাজকর্ম করেন, ভালো হবে। ডক্টর বন্ধু আপনাদের তো ভালো ফল পেতেই যাচ্ছেন। কেমিক্যাল এবং toiletry industry, textile industry, tarot card reader, astrologer, palmist নিয়ে যারা কাজকর্ম করেন, পটারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত স্বল্প ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা রাইটার আছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা আছে। যারা ট্রান্সপোর্ট বিভাগ নিয়ে কাজকর্ম করেন ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে 6টা 29 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন সকালবেলা, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। সকালবেলা 6টা 29 পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আর্দ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধু, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 18 থেকে 5টা 11 পর্যন্ত সকালবেলা, অর্থাৎ এই সময়টা শুভ হতে যাচ্ছে যে কোনো কাজের ক্ষেত্রে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস।
বিজনেস ডিলিংস করা এবং ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 6 মিনিট থেকে 11টা 49 মিনিট পর্যন্ত, অত্যন্ত ভালো শুভ সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। অমৃতকাল থাকছে মাঝরাত্রিতে 2টো 18 মিনিট থেকে ভোর রাত্রি 4টে 3 মিনিট পর্যন্ত, অর্থাৎ 8 তারিখ পড়ে যাচ্ছে। এই সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো হবে। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 16 মিনিট থেকে 1টা 59 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো ধরনের গভর্নমেন্ট রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে বা ডিট সাইনের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকবে। যে জব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, এই সময়টা কাজে লাগান। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 6টা 4 মিনিট থেকে 7টা 30 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 16 মিনিট দুপুরবেলা থেকে 2টো 42 মিনিট দুপুরবেলা, বিকালবেলা 5টা 45 মিনিট থেকে 9টা 16 মিনিট রাত্রিবেলা এবং রাত্রিবেলা 11টা 55 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 26 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে 4টে 19 মিনিট থেকে সকালবেলা 6টা 4 মিনিট পর্যন্ত অমৃত যোগ থাকছে। শুভ উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে এই সমস্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, সকালবেলা 6টা 4 মিনিট থেকে 7টা 25 মিনিট পর্যন্ত এবং 10টা 7 মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা 2টো 10 মিনিট পর্যন্ত, বিকালবেলা 4টে 52 মিনিট থেকে 8টা 10 মিনিট পর্যন্ত এবং 2টো 46 মিনিট সকালবেলা থেকে মাঝরাত্রি থেকে 6টা 4 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়টা, সকালবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অর্থ নিবেশের জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই বৃহস্পতি দেবকে স্মরণ করবেন আজকের দিনে। ওং ব্রাং ব্রিং ব্রং ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ এই মন্ত্র জপ করবেন। ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দুপুরবেলা 12টা 49 মিনিট থেকে 2টো 10 মিনিট পর্যন্ত সকালবেলা। আর দুপুরবেলা এই সময়টা অত্যন্ত বাজে সময়, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 9টা 40 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত সকালবেলা, বাজে সময়, কোনো শুভ উদ্যোগের জন্য ভালো না বা ইম্পর্টেন্ট ডকুমেন্ট সাইন করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে, ভ্রমণের বেরোনোর ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এছাড়া দুপুরবেলা আপনাদের 1টা 59 মিনিট থেকে 2টো 42 মিনিট পর্যন্ত সময়টাও বাজে আছে। কালবেলা থাকছে আজকের দিনে 2টো 10 মিনিট থেকে 3টে 31 মিনিট পর্যন্ত, কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না বা ডিসাইন করতে যাবেন না। বারবেলা থাকছে 3টে 31 মিনিট, এর পরে পরই মানে কালবেলার পরে পরই বারবেলা থাকছে আর কি 3টে 31 মিনিট থেকে 4টে 52 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা ঠিক নয় বা বাড়ির বাইরে বেরোনো ঠিক হবে না। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে আপনি বাড়ির বাইরে বেরোচ্ছেন, এমনি কাজে বেরোচ্ছেন ঠিক আছে, ইম্পর্টেন্ট কাজের জন্য বেরোতে যাবেন না। কাল রাত্রি যাচ্ছে মাঝরাত্রিতে 11টা 28 মিনিট থেকে মাঝরাত্রিতে 1টা 7 মিনিট পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা ঠিক হবে না এবং ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না, ভ্রমণ করা উচিত হবে না।
বৃহস্পতিদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করবেন, ওম গ্রাং গ্রিং গং স গুরুবে নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।